আবারও চলে এলাম Neesath's Kitchen-এ নূতন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ফ্রাইড রাইস। তো এখন শীতের সময় শীতের সবজি দিয়ে ফ্রাইড রাইস বানাতে ভীষণ ভালো লাগে, আর এটা খেতেও খুবই ভালো লাগে। আবার বাইরে ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে, তাই আমি এটা বানালাম। তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। আমরা কিভাবে বানালাম, কি কি সবজি দিলাম, সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, দেখে নেব। দেখো এখানে সবজিগুলো একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। এখানে একটা লেবু, একটা গাজর, কিছুটা বিন, বিন না মটরশুঁটি, একটা আলু, আর এখানে কিছুটা বিন নিয়েছি, আর এটা একটা ক্যাপসিকাম নিয়েছি। দেখো বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আমার প্লেটে বৃষ্টি পড়ছে। আর এই বাটিটাতে আমি দু বাটি চাল দিয়ে দিলাম। একই বাটি মেপে আমি দু বাটি চাল নিয়েছিলাম। এবার এটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। আর আগে দেখানো সবজিগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে আমি ছোট ছোট বাটিতে করে সাজিয়ে রেখেছি, ওটা ভিডিও ঠিকঠাক করা হয়নি। দেখো চালগুলো খুব ভালো করে আমি 3-4 বার করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো চালগুলো। এবার হাঁড়িতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা কেটে দিলাম, কিছুটা লবণ পরিমাণ মতন, এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে জলটা আমি ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে। জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখো কালারটাই পাল্টে গিয়েছে জলের। এবার ওই ভিজিয়ে রাখা চালটা জল সরিয়ে আমি ওই গরম ফোটানো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, মানে এতটাই কষ্ট হচ্ছে যে আমার মানে গলা জ্বালা করছে, কষ্ট মানে ঠান্ডা লেগেছে, গায়ে একটু জ্বর জ্বর, তাই জন্যে। এখানে দেখো একটা লেবুর রস আমি দিয়ে দিয়েছি। লেবুর রস দিলে কি হয়, ভাতটা ঝরঝরে হয়, একটা ভাতের সঙ্গে আর একটা ভাত জড়িয়ে যায় না, খুব ভালো হয়। যার জন্য এখানে আমি একটা লেবু ব্যবহার করেছি। আমাদের ভাতটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। ফ্যান ঝরিয়ে নিয়েছি। দেখো ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নিয়েছি, খুব সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। এবার একটা কড়াই বসিয়েছি গ্যাসে, বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা কাজু আর কিশমিশ ওই কড়াইতে দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভাজবো। ভেজে আমি এটা তুলে নিলাম।
কুচানো বিনগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়ি চাড়িয়ে নিচ্ছে। পরিমাণ মতন একটু লবণ দিলাম আর কেটে রাখা সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। খুব ছোট ছোট করে আলুর টুকরোগুলো কেটেছি আমি। বিন আর আলু একসঙ্গে করে আমি ভেজে নিচ্ছি। দেখো খুব হালকা করে ভাজতে হবে। আমি খুব হালকা করে সব ভাজছি, বেশি ভাজলে কি হবে, কালারটা নষ্ট হয়ে যাবে। এই যেটা সবুজ কালার, যে সবজির যে কালার সেই সব মানে কালারটাই নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি এখানে হলুদও ব্যবহার করিনি বা বেশি ভাজা করিনি, হালকা করে ভাজলাম। ওগুলো তুলে নিয়ে আবার আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরও পরিমাণ মতন অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে নাড়ি চাড়িয়ে আমি তুলে নিচ্ছি। দেখো কালারগুলো খুব সুন্দর লাগছে। এবার একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিলাম আবার ওই কড়াইতে। দিয়ে ক্যাপসিকামগুলো আমি আবার হালকা করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন অল্প একটু লবণ দিলাম। নাড়ি চাড়িয়ে আমি ক্যাপসিকামগুলো তুলে নিচ্ছি। এবার কিছুটা মটরশুঁটি আমি হালকা করে ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা এটা আমি ভিডিও করিনি, মটরশুঁটিগুলো আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। ওই একই কড়াইতে 1.5 চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখো ছোটো চামচে 1.5 চামচ আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে ওই ঝরঝরে ভাতগুলো দিয়ে দেব কড়াইতে। খুব সুন্দর লাগছে ভাতগুলো। ভাত দিয়ে সব সবজি ভাজাগুলো ওই ভাতের উপর আবার দিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা কালার লাগছে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এবার হালকা ভেজে রেখেছিলাম আমি যে কিশমিশ আর কাজু, ওটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। দেখো উল্টে পাল্টে আমি সুন্দরভাবে ভাজা করে নিচ্ছি। সব থেকে ভালো লাগছে কি, প্রত্যেকটার কালার তো সুন্দর আছে আর ভাতটা একদম ঝরঝরে। তোমরা ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে, ভীষণ ভালো লাগবে। আর এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি অল্প একটু চিনি ব্যবহার করি, ছোটো চামচের 1 চামচ। তোমরা চিনিটা নাও দিতে পারো। তারপরে যে আমি আলু দিলাম, তোমরা এই আলুটাও না দিতে পারো। আমি দিয়েছি, আমার মেয়েরা তো সবজি খাবে না, আলুটাই বেছে খাবে, তাই আমি ছোট্ট ছোট্ট করে একটা আলু দিলাম। আমাদের ফ্রায়েড রাইস হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব, একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে তোমরা এইভাবে বাড়িতে বানিয়েও খেয়ে দেখবে।